মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপের সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। এরই মধ্যে দেশ জুড়ে শুরু হয়েছে মার্কিন পণ্যের বিরুদ্ধে বয়কটের ডাক। লক্ষ্যবস্তু হয়েছে অ্যাপল, কোকাকোলা, ম্যাকডোনাল্ডস, অ্যামাজন সহ যুক্তরাষ্ট্রভিত্তিক একাধিক জনপ্রিয় কোম্পানি। ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছেন ভারতের জাতীয়তাবাদী গোষ্ঠী, ব্যবসায়ী সংগঠন এবং বিজেপি সমর্থিত স্বদেশী জাগরণ মঞ্চ। সংগঠনটি দেশজুড়ে ছোট ছোট সমাবেশ করে জনগণকে বিদেশি ব্র্যান্ড বর্জনের আহ্বান জানিয়েছে। বয়কটের এই প্রচারণা সোশ্যাল মিডিয়া থেকে ছড়িয়ে পড়েছে শহরের রাস্তায়ও। হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে ছড়িয়ে পড়েছে দেশীয় পণ্যের তালিকা, যা আমদানি পণ্যের বিকল্প হিসেবে ব্যবহারের আহ্বান জানানো হচ্ছে। বিদেশি খাবারের দোকান বর্জন করুন এই স্লোগানে শোভিত ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, ডমিনোস, স্টারবাক্সের লোগো ঘিরে তৈরি হয়েছে ভিজুয়াল প্রচারণা। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার আত্মনির্ভর ভারত নীতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে দেশীয় প্রযুক্তি ও পণ্য ব্যবহারের উপর জোর দিয়েছেন। বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারতীয় কোম্পানিগুলো বিশ্বমানের পণ্য তৈরি করছে। এখন সময় নিজেদের দেশের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া। মার্কিন পণ্য বয়কটের এই ডাকে সাড়া দিয়ে দেশীয় উদ্যোক্তারাও যুক্ত হয়েছেন।